মুন্সিগঞ্জ বড় মসজিদে আসরের নামাজে সালাম ফিরানোর পর সাথে সাথে এক লোক দাঁড়িয়ে রসুল সাল্লি সাল্লাম এবং হজরত ফাতেমাকে চরম অশ্লীল ভাষায় গালি গালাজ করেছে ইমাম সাহেব মিম্বর বরাবর দাঁড়িয়ে সে এইসব কথা বলেছে ইমাম তাকে কিছুই বলে নাই হাজিগঞ্জ

উচিত ছিল তাকে আটকানো পাগল কি পাগল না প্রশাসন দেখবে এইরকম মেরুদণ্ডে কিভাবে এটা আমি ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেব আপনারা যাচাই বাছাই করুন যদি সে লোক পাগল হয় তারপরে তার শাস্তি হতে হবে আর যে ইমাম মেরুদণ্ড হিন্ন কি নাম পাগল কিনা তাকে ধর্ণ না কেন যাচাই

পাগলের জায়গা হবে পাবনাতে ওয়াজের মাঠে পাগলের জায়গা হয় না এসব করে তোমরাও তো বা করো নাই আর অসংখ্য মুরতাদ সাথেকে সুযোগ করে দিচ্ছ তোমরা একসাথে বাংলার মুসলমান বিচার নাও তাই তোমাদের কাছে আপনারা যাচাই করুন পাগল কিনা পাগল কেমন পাগল যে আল্লাহ তার রসুলকে গালি দিছে ঈসা নবীরে গালি দেয় নাই কেন মুসারে গালি দেয় নেই কেন হিন্দুদের দেব দেবী নিয়ে গালি দেয় নেই কেন তো বুঝা যায় এটা পাগল না সে ইচ্ছে করে করেছে সে সাথে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আইনের আওতায় তাকে আনুন এবং ইমানকেও যাচাই বাছাইয়ের পর কি শাস্তি হওয়া উচিত এলাকাবাসী তাকে সেই শাস্তির আওতায়